জিরা ওইকা দেন, কম লাগে তো। দাঁড়িয়ে গেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আজকে লাইভে যারা জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো সিমায়া শাড়ি থেকে বরাবরের মতো আজকেও কিন্তু আমরা লাইভে জয়েন হয়ে গিয়েছি। তো ইনশাল্লাহ এখন যারা লাইভে জয়েন করেছেন প্রত্যেকে কিন্তু আজকে লাইভটাকে একটু একটু করে শেয়ার করে দেবেন, যেহেতু সামনে হচ্ছে দুর্গাপূজাটা চলে আসছে। তো প্রত্যেকে কিন্তু প্রত্যেকটা পূজায় সাদা লাল শাড়িটা কিন্তু প্রয়োজন হয়। তো আমরা কিন্তু আপনাদের জন্য আজকে যে শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি, এই যে দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট যে ডিজাইনগুলা, সাদা লালের মধ্যে যত ধরনের ডিজাইন আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা হচ্ছে আনকমন শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব, প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব। তো যারা এখন লাইভে জয়েন করেছেন আমাকে একটু কমেন্টস করে জানান যে লাইভটা আজকে ক্লিয়ার আছে কিনা। ওয়াও, দেখুন শাড়িটার ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য যাবে ইনশাল্লাহ। প্রত্যেকে যারা লাইভটা দেখতেছেন প্রত্যেকে হচ্ছে লাইভটাকে শেয়ার করে দিবেন। দেখুন খাদ্যের মধ্যে সাদা লাল শাড়ি, খাদ্যের মধ্যে সাদা লাল শাড়ি টার্সেলের কাজ করা আছে। এই শাড়িগুলা অর্ডার করে কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন। দেখুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো, প্রত্যেকে লাইভটাকে শেয়ার করে দিবেন। এই যে এই ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একেবারে হচ্ছে নতুন কালেকশন। দেখুন এই ডিজাইনটা দেখুন কতটা নাইস। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা এতটা সুন্দর থাকবে। সাদা লালের মধ্যে আমাদের কাছে প্রচুর প্রচুর কোয়ান্টিটি আছে। অবশ্যই কিন্তু আপনারা সিমায়া শাড়িতে চলে আসবেন। সিমায়া শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা সিমায়া শাড়ি থেকে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো আমরা এক এক করে আজকে কালেকশনগুলো দেখানো শুরু করি। তো প্রথমে হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। তুমি ওই পাশে থাকো কর্নারে। প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের সাথে থাকবে, হোয়াইটের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা হাতে ধরো।
ঠিক আছে, এটা আসবে হচ্ছে ফুল শাড়িটা, এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। তো এই শাড়িটা যে আঁচলটা আছে, আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে,
আর সামনে ভালো না সাইড।
এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। আঁচলটাতে কিন্তু সম্পূর্ণ হচ্ছে রিচ আঁচলের মধ্যে কাজ করা হয়েছে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, আর ফুল বডিতে হচ্ছে এই কাজটা করা আছে। তো আগামীকাল হচ্ছে মঙ্গলবার, সবাইকে একটা আপডেট জানিয়ে রাখতে চাই, আগামীকাল মঙ্গলবার আমাদের কিন্তু শোরুম সম্পূর্ণরূপে কিন্তু ওপেন আছে, আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। দেখুন এই শাড়িটার এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে।
দোকানে যাস নাই?
সাদিয়া সৈয়দ আপু বলেছেন খুব সুন্দর ভাইয়া, thank you so much. তুমি জলদি বাসায় যাও। এই শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব আপুরা, যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
আমি গেছে গেছে মালিক।
এই যে পূজার যত ধরনের আপডেট সাদা লাল শাড়ি আসছে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন এ হচ্ছে শাড়িটা থাকবে, এ হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে, আঁচল সহ ফুল শাড়িটার ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এত সুন্দর একটা শাড়ি, এত চমৎকার একটা শাড়ি আজকে বেস্ট প্রাইসে যাবে।
সব বেশি দন
আর এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা অনেক সুন্দর।
বাই।
এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা ডিজাইনার ব্লাউজ থাকবে। তো স্টিল now যারা জয়েন করেছেন প্রত্যেকে কিন্তু লাইভটাকে শেয়ার করে যাবেন। আজকে কিন্তু আপনাদেরকে অনেক অনেক শাড়ির কালেকশন আমি দেখিয়ে দিব সাদা লালের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আজকে কোনো শাড়ি কিন্তু বাদ দিতে পারবেন না। এই যে শাড়িটা, এই শাড়িটা প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে পূজাতে, এই শাড়িটা প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে। এটার যে পাড়ের ডিজাইনটা এত সুন্দর করে পাড়ের ডিজাইনটা করা হয়েছে। 2025 সালের শারদীয় দুর্গাপূজার আজকে বেস্ট একটা কালেকশন আপনাদেরকে দেখাবো আপুরা। যে এই কালেকশনটা একটু জাস্ট দেখুন কত সুন্দর এই শাড়ির কালেকশনটা। এটা এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ থাকবে এই শাড়িটা, সম্পূর্ণ কিন্তু কাজ করা। তো এটার উপরের যে পার্টটা আছে আপুরা, উপরের পার্টটা একটু আপনাদেরকে দেখাই দেই। এটা আসবে হচ্ছে উপরের পার্টটা, অনেক সুন্দর পেটানো জড়িতে কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু একেবারে পিওর হ্যান্ডলুম থাকবে। এবং এই শাড়িটার যে বডির যে ডিজাইনটা, এটা হচ্ছে ময়ূর ডিজাইন করা। একটু যদি দেখেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ কিন্তু ময়ূর ডিজাইন করা আছে। এবং নিচের যে পার্টটা আছে, পার্টটা একটু দেখাই দেই। নিচের পার্টটা আরো অনেক বেশি সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে নিচের পার্ট, নিচের পার্টটা সম্পূর্ণ কিন্তু ময়ূর ডিজাইন করা হয়েছে। আপনারা যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা কোথায় আমি কিন্তু লাইভের ক্যাপশনে কিন্তু আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা চাইলে ওই ঠিকানা ধরে আমাদের শোরুমে আসতে পারেন। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে। এই শাড়িটার যে পাল্লুটা আছে, আঁচল যেটা আছে, আঁচলটা একটু আপনাদেরকে দেখাই দেই। এই হচ্ছে এই শাড়িটার আঁচলটা থাকবে। সিমিয়া শাড়ি যখন লাইভে আসবে আপনাদের জন্য আনকমন কিছুই নিয়ে আসবে। এই যে টার্সেল আছে, আঁচলে কিন্তু আমরা টার্সেল পেয়ে যাচ্ছি। জে এক্স সাকিব বলেছে ওয়াও অনেক সুন্দর sari, thank you so much. এই যে ব্লাউজ গুলো কিন্তু কাজ করা, ব্লাউজ গুলো সম্পূর্ণ কাজ করা।
টাকা
এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, আমি প্রাইস গুলো বলে দিব। এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা করে ফেলবেন। সিমায়া শাড়ি যে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর পূজার কালেকশন নিয়ে আসছি। এই যে দেখুন, এই শাড়িটার ডিজাইনটা কিন্তু আনকমন আছে এবং এটার যে বর্ডার লাইনটা এখনো কিন্তু ময়ূর ডিজাইন করা আছে। দুর্গাপূজার একেবারে বেস্ট একটা কালেকশন নিয়ে আসছি। যারা সাদা লাল শাড়ি সংগ্রহ করেননি আপনারা প্রত্যেকটাই নিয়ে নেবেন। ভাইয়া পার্টি শাড়ি দেখান, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। যে এই শাড়িটাও সুন্দর আছে, আমার বাসটি কেন, যে এই শাড়িটাও সুন্দর আছে, দেখুন কতটা নাইস থাকবে, চমৎকার ভাবে ছবি তোলার পরে।
কি করবা? কি করবা?
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। শারদীয় দুর্গাপূজার একেবারে বেস্ট কালেকশন নিয়ে আসছি। আপনারা যদি একটা বিষয় খেয়াল করেন আপুরা, এই শাড়িগুলোর কোনো অংশ কিন্তু গ্যাপ নাই, এই শাড়িগুলোর কোনো অংশ কিন্তু গ্যাপ নাই। দেখুন অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর করে কাজ করা। ওয়াও, এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে। একটা শাড়ির মেন আকর্ষণ হচ্ছে শাড়িটার বর্ডার লাইন। বর্ডার লাইনটা যতটা সুন্দর হবে শাড়িটা দেখতেও কিন্তু ততটাই ভালো লাগবে। এবং এই শাড়িটার যে বডির কাজটা আছে সম্পূর্ণ এগুলো কিন্তু দুর্গা জড়ি দিয়ে কাজ করা এবং মিনাকারি একটা সুতো দিয়ে কাজ করা হয়েছে। সব জায়গায় কিন্তু পরে যেতে পারবেন, শুধু যে পূজায় পরবেন এমন না, এটা কিন্তু সব জায়গায় পরতে পারবেন। দেখুন শাড়িটা কতটা দারুণ থাকছে। এই শাড়িটা আজকে আপনাদের জন্য বেস্ট প্রাইসে ইনশাল্লাহ থাকবে। প্রত্যেকে লাইভটা হচ্ছে শেয়ার করে দেন, প্রত্যেকে যারা জয়েন করেছেন আজকে লাইভে প্রত্যেকে হচ্ছে লাইভটা শেয়ার করে দেন। ইনশাল্লাহ আমরা এভরিডে আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো। এই যে এই শাড়িটা সুন্দর আছে, প্রত্যেকটাই সুন্দর। আসলে সুন্দরকে সুন্দর বলতেই হবে। এটা সম্পূর্ণ হচ্ছে জ্যাকওয়ার্ড কাজ করা, এটার যে বর্ডারটা আছে সম্পূর্ণ কিন্তু জ্যাকওয়ার্ড কাজ করা হয়েছে, ফুল বডিতে কিন্তু কাজ করা এই শাড়িগুলা। আপনাদের সামনে কিন্তু এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলা। এই যে শাড়ি দেখুন কতটা সুন্দর শাড়ি, সেরকম শাড়ি, সেরকম শাড়ি থাকবে। 2025 সালের শারদীয় দুর্গাপূজার আমরা আজকে আপনাদের জন্য বেস্ট কালেকশন গুলো আপুরা দেখাচ্ছি। আপনারা সিমায়া শাড়িতে চলে আসবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে 4/22 Nur-mantion, Gausia মার্কেটের নিচতলা, Elephant Road, Dhaka 1205। Simaya শাড়িতে আসলে আজকে দেখুন এই সুন্দর সুন্দর কালেকশন গুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। কতটা নাইস দেখুন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য যাবে এই শাড়িগুলো। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। ওয়াও, ডিজাইন দেখুন, কালার দেখুন শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলটা থাকবে, আঁচলে কিন্তু টার্সেল আছে আপুরা। এই শাড়িগুলো বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্রথম হচ্ছে সেম রেঞ্জের মধ্যে শাড়িগুলো দেখাচ্ছি, সেই কারণে আমি প্রাইসগুলো আপনাদেরকে বলতেছি না, প্রাইসটা আমি একসাথে আপনাদেরকে বলে দিব। এই যে এই শাড়িটাও সুন্দর আছে দেখুন, এগুলো কিন্তু পিওর হবে, এগুলো কিন্তু পিওর হবে, একেবারে হ্যান্ডলুম হবে, একেবারে সফট হবে এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে আপনাদের জন্য বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। ওয়াও, শাড়ির ডিজাইন দেখুন আপনারা কত বেশি সুন্দর থাকবে। আমি প্রত্যেকটা শাড়ির আঁচল দেখাবো, পাড় দেখাবো এবং ব্লাউজগুলো দেখাই দিব। এটা হচ্ছে এই শাড়িটার আঁচলটা থাকবে, আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। এই শাড়িটার এই হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। ফুল বডিতে হচ্ছে আমরা এই নকশি ডিজাইনটা পেয়ে যাচ্ছি, কলকি স্টাইলে কিন্তু এই নকশি ডিজাইনটা পেয়ে যাচ্ছি। যারা হচ্ছে ইউনিক কিছু খুঁজতেছেন সাদা লালের মধ্যে, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো এত সুন্দর, এই যে চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। জাস্ট ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এই শাড়িটার প্রাইস আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দেয়া হবে। যারা স্টিল now লাইভে আছেন আপনারা প্রত্যেকে কিন্তু একটু করে শেয়ার করে দেন লাইভটাকে। এই যে দেখুন, এখন এই শাড়িটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রতিটা শাড়ি সুন্দর। নয়ন খান বলেছে wow nice sari, thank you so much ভাইয়া। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেককেই আজকে যারা লাইভটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, প্রত্যেকে হচ্ছে একটি করে লাইক প্লাস হচ্ছে শেয়ার করে যাবেন। দেখুন এই প্রথম কিন্তু আমি শাড়িগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে শাড়িটার আঁচলের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে এই শাড়িটার, এই হচ্ছে বর্ডার লাইন এবং ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আমি একটু শাড়ি একটু ফুল দেখাই দিই আপুরা, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা আর এটা হচ্ছে ফুল বডি। দেখুন কোন অংশ কিন্তু গ্যাপ নাই, অল বডিতে কিন্তু কাজ করা। একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই, যে দেখুন কোন অংশ কিন্তু গ্যাপ নাই, অল ওভার কিন্তু কাজ করা আছে এই শাড়িগুলা। এগুলো স্থানকাল পাত্র ভেদে অনেক বেশি দামে সেল হয়, আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখুন শাড়ি দেখুন কতটা সুন্দর শাড়ি, সেই রকম শাড়ি থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে আজকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রতিটা ডিজাইন সুন্দর। এই যে এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সাদা লালের মধ্যে, এই শাড়িটাও কিন্তু সাদা লালের মধ্যে থাকবে। এই শাড়িটাও আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে শাড়িটার আঁচলের ডিজাইনটা, এটাও কিন্তু জ্যাকওয়ার্ড আঁচল, এটা কিন্তু সম্পূর্ণ জ্যাকওয়ার্ড আঁচলের মধ্যে থাকবে।
কপি লাগবে, একটা নেওয়া হয়েছে তো আরেকটা আসছে।
আর এইটা হচ্ছে ফুল শাড়িটা, দেখুন অল ওভার কাজ করা।
লাল কালার
আমি শাড়িটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই দিই।
হ্যাঁ ভাইয়া,
সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে, ডিজাইনার শাড়িগুলো সাদা লালের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। যারা হচ্ছে আপনার হালকা কাজ পছন্দ করেন না, একটু গর্জিয়াসের মধ্যে নিতে চান, তাহলে আপনারা এই শাড়িটা আপনার চয়েসে রাখতে
চারতলা থেকে আপনাদের দোকানে পাঠাইছে। দোতলায় কি আপনাদের
দোকান কাজ কোন
পারেন। দেখুন এইটা হচ্ছে বর্ডার লাইন এবং ফুল বডিতে হচ্ছে আমরা এমন ভাবে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছি।
রাখতো না যে নিয়ে
জাস্ট দেখুন লতানো কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ দুর্গা জড়ি দিয়ে কাজটা করা হয়েছে।
আচ্ছা ভাইয়া, আপনার একটা কথা বলি, এই শাড়িটা আপনার একটা এই প্রাইস ছিল, সার্চ ছিল তখন নেওয়া হয়েছে।
আর এইটা হচ্ছে ব্লাউজটা, এটা ব্লাউজটা সুন্দর আছে, জ্যাকওয়ার্ড ডিজাইন করা, দেখুন জ্যাকওয়ার্ড ডিজাইন করা।
এটা ৪,৫০০ টাকা দাম, বাট এটা ২,৫০০ টাকা নেওয়া হয়েছে। যে নিচ্ছে এটা এক সপ্তাহ আগে মনে হয়।
আর এটা আসবে হচ্ছে বর্ডার লাইনটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যারা হচ্ছে পরবর্তীতে লাইভটা দেখে যাবেন
এইখানে এই যে এই দোকান থেকে, যে এটা থেকে শাড়ি।
দোকান মেমো আছে,
অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন যে কোন শাড়িটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে,
হ্যাঁ মেমোটা আনা হয়নি, তাহলে আমি একটা ফোন দিয়ে বলি।
আমার তো নেই,
যে এই শাড়িটা কে নেবেন।
আচ্ছা মেমো নাম্বারটা বললে তো হবে।
দেখুন তো আপনারা, প্রথমে হচ্ছে আমি সেম বাজেটের গুলো দেখাচ্ছি আপনাদেরকে, আমি লাস্টে আপনাদেরকে বাজেটটা বলে দিব।
আমার থেকে
দেখুন এই শাড়িটা খুব
হ্যাঁ বলে দিচ্ছি নিউ মার্কেট, এটা তো
নিউ মার্কেট আমার তো দোকান
সুন্দর থাকছে, এগুলো চাইলে আপনারা অনলাইনে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে আমি বলছি যে দোকান থেকে নিচ্ছে উনি বলছে যে আমার থেকে নিচ্ছে কিন্তু নাই।
আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আজকে দেখুন এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িটা জাস্ট দেখুন আপনারা কতটা সুন্দর থাকছে, সাদা লালের প্রচুর প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে।
বলে তো কালেকশনে নাই। আমি যেটা বোঝাতে চাচ্ছি কি, ধরেন এই শাড়িটা হচ্ছে কি আমার দোকানে এটা ব্লাউজ বানাতে দিয়েছে, শাড়িটা মাস্টার একটু খোলাই ফেলছে, নিবে না, এটা আমরা ভর্তুকি দিচ্ছি, ঠিক আছে?
এই শাড়িটার আঁচলটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে সম্পূর্ণ হচ্ছে ডিজাইনটা একটু দেখুন কাছ থেকে কতটা সুন্দর।
তো যার কারণে হচ্ছে এখন যদি ওইটা পাওয়া যেত, উনি তো বলবে না যে কত টাকা দিয়ে কিনছে, কিন্তু আমাকে যখন বানাতে দিচ্ছে তখন বলছে আপনি শাড়ি কিনছেন।
গ্লোসি ফেব্রিক্স এর মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই শাড়িগুলা। আর এইটা আসবে হচ্ছে বর্ডার লাইনটা, মাশাআল্লাহ বর্ডার লাইনটা কিন্তু চমৎকার থাকবে, সম্পূর্ণ পেটানো জড়ি দিয়ে কাজ করা।
শাড়ি এগুলো আপনার মিনিমাম 3.5 থেকে 4,000 টাকা কিনে, 3.5 থেকে 4,000,
এইগুলো হচ্ছে দুর্গা জড়ি আপুরা, এই জড়িটা নষ্ট হবে না, কালো হবে না, গ্যারান্টি আছে।
4,500 টাকা প্রাইস আছে।
শুধুমাত্র চোর আর আগুন থেকে বাঁচিয়ে রাখলে কিন্তু শাড়ির লাইফ গ্যারান্টি থাকবে।
3.5 থেকে 4,000 নিচে। সেম ডিজাইনটা নাই তো,
এবং এটার বডির ডিজাইনটাও কিন্তু ডিফারেন্ট আছে, একটু দেখুন। এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকছে। যারা একটা আনকমন শাড়ি খুঁজতেছেন, আজকের এই শাড়িটা আমি বলবো যে আপনাদের চয়েসে রাখতেই পারেন।
নাই, ওরা ফেলছে, ঠিক করা যাবে না।
আরে ভাইয়া ঘুরছে জানেন একটা খোটা তো দেখাও
এই যে এই শাড়িটা চমৎকার চমৎকার শাড়ি। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা।
দেখাও দেখাও যে এটা সে নিতেই পারতো, গরিব মানুষ।
প্রত্যেকে কিন্তু আজকে লাইভটা একটু করে শেয়ার করে যাবেন।
এখন ওই ছেলেটার
এত সুন্দর শাড়ি কি মিস করা যায় পুরা? এত সেরা শাড়ি কি মিস করা যায়?
ভর্তি দিয়ে ছেলেটা এখানে বসে মাস্টার।
দেখুন তো, এ হচ্ছে আঁচল প্লাস ফুল বডির
কি করবেন
এই যে
ডিজাইনটা।
ভাই, এটুকু জায়গায়
এই শাড়ি আমরা আজকে আপনাদেরকে বেস্ট দামে দিয়ে দিচ্ছি।
দেখছেন, এই জন্য এই যে এটাই এখানে কিন্তু একটা এই যে এইটুকুন থেকে দিলে আপনার হয়ে যায়, এই যে এইটুকুন এইটুকুনের জন্য সে এটা নিবেই।
এই শাড়িগুলো শুরু থেকে এখন যতগুলো শাড়ি দেখিয়েছে প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। মাত্র 3000 টাকায় আপনারা পূজার সাদা লাল শাড়ির কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন।
ওখানে নিচে একটা চুমকি বসালে হয়ে যায়।
এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আজকে লাইভে আপনাদের জন্য।
এটা আপনি এই সেম কালার সুতো দিয়ে রিপু করতে পারবেন, সেম কালার সুতো দিয়ে রিপুর দোকানে যায় রিপু করে নেন, রিপুটা বোঝা যাবে না তাহলে।
দেখুন এটা কিন্তু বুটি কাজ করা, এই শাড়িটা হচ্ছে ফুল বুটি কাজ করা থাকবে।
এটা দোতলা সিঁড়ি দেওয়া উঠলে ভাই
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
হ্যাঁ, একবার সেম কালার সুতো দিয়ে এরকম
এই যে এটাও কিন্তু
এখন খুললে থাকতে পারে।
রিপু করে বুঝবেন না, করে নিতে পারবেন।
রিচ আঁচলের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ গর্জিয়াস কাজ করা থাকবে
দোতলা
দোতলায়
আঁচলটাতে।
এই দোতলা উঠতে সিঁড়িতে কোনা
এই যে দেখুন কত সেরা থাকবে, প্রত্যেকটা
কোন একটা দোকান
কোনা সিঁড়িতে কোনা সিঁড়ি
শাড়ি সুন্দর।
একবারে
মানে
ওরকম থাকে।
এ হচ্ছে আঁচলের
বুঝতে পারছি না,
বুঝতে পারবেন, এই সেম কালার সুতো দিয়ে করে দেবে।
ডিজাইনটা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে আপুরা ব্লাউজ পিস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ফুল বডি, সম্পূর্ণ
এইটুকুন পড়তে দেখেন উনি
হ্যাঁ
বডিতে কিন্তু কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে।
দিতে পারতো যে আমাকে 500 টাকা ভর্তুকি দেন বা 200 টাকা ভর্তুকি দেন, দিতে পারতাম, নিতে পারতাম না গরিব ছেলেটাকে।
এটা হচ্ছে পার প্লাস ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, বুটি বুটি প্লাস মিনাকারি কাজ করা। এত সুন্দর ডিজাইনের একটা শাড়ি আমি মনে করবো যে আপনারা
দোতলার দোকানের নাম জানেন না?
না, দোতলায় গেলে আপনি,
কেউ মিস করবেন না, কেননা যে বাজেটে আপনাদেরকে দিচ্ছি এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম
দোতলা গেল যে একদম কোনার সিঁড়ি, একদম কোনার সিঁড়িটা সিঁড়ি বেচার কোনার সিঁড়ি ধরবে।
আমি তো একবার সোজা গেলে বাইরে, বাইরে আপনার বাম পাশে চিপা ওই সিট বামটা সোজা বেরোবেন, কিন্তু বাইরে রোডের লগের চিপা বামের লগে একটা দোতলা উঠলে দেখবেন রিপু লেখা আছে।
লাগবে। যে এই শাড়িটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি পরবর্তীতে প্রত্যেকটা শাড়ির কিন্তু আমি পিকচার দেখিয়ে দিব
এই নিতেই তো।
হ্যাঁ, সোজা বামে বাইরেন, বাম পাশে যা সোজা বাইরেন।
আপনাদেরকে, আমার এই চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এই শাড়িটার আঁচলের ডিজাইনটা, ওয়াও। আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে।
ওয়ালাইকুম আসসালাম।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি।
হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
মাত্র 3000 টাকা এই শাড়ির কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। ঠিক করবো পরে দেখে দেন।
হ্যাঁ ভাই, আমি একটু দূরে কি লেগে ভাই?
রুটি
এই যে এটা খাদ্যের মধ্যে, এই শাড়িটা হচ্ছে ফুল খাদ্যের মধ্যে। এটাও কিন্তু আমরা সেম বাজেটে আপনাদেরকে দিয়ে দিব এই শাড়িটা।
কোন হেস্টের করাত করাত ভাই, আমি কালকে সকাল ছাড় দিতে পারবো না, বাসা তো।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখুন এটা সফট খাদ্য, এটা কিন্তু পিওর খাদ্যের মধ্যে। তো যারা নিতে চাচ্ছেন আগামীকাল যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম ঠিকানা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। যারা শোরুমে আসবেন অবশ্যই কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, তো পুজো উপলক্ষে কিন্তু আমাদের শোরুমটা খোলা আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। দেখুন এটা হচ্ছে বর্ডার লাইন, আর ফুল বডিতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। দেখুন মানে এক দেখাতে ভালো লাগবে এমন কিছু শাড়ির ডিজাইন কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রতিটা শাড়ি সুন্দর। এখান থেকে আপুরা কোনটা বাদ দিবেন, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা দেখুন তো, এত সুন্দর সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম কালেকশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3000 টাকা করে আপনাদেরকে দিচ্ছে। 3000 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন যে দুটা শাড়ি দেখাবো এগুলো মাত্র 1500 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এই শাড়িগুলা মাত্র 1500 টাকা করে থাকবে। বেস্ট শাড়ির কালেকশন, অনেক নাইস থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না। এই যে এটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকায় ডিজিটাল প্রিন্টের উপরে এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা ফুল ডিজাইনটা দেখুন কত কত নাইস, সম্পূর্ণ কাজ করা আছে। ওয়াও, চমৎকার থাকছে। এবং আজকের যে লাইভটা শেষ হওয়ার পরও কিন্তু চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। আমি কিন্তু ইউটিউব চ্যানেলেও কিন্তু আপলোড করে দিব আজকের লাইভটা। অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসা ট্রাই করবেন, শোরুমে চলে আসলে অনেক অনেক বেশি কালেকশন পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে 1500 টাকা করে আপনাদের জন্য থাকবে। এই শাড়িটার প্রাইস 1500 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস 1500 টাকা। ওয়াও, দেখুন ডিজাইন দেখুন, এই শাড়িগুলোর ডিজাইনগুলো দেখুন কত নাইস থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা 1500 টাকা করে দিচ্ছি। এই শাড়িগুলাই কিন্তু আপনারা স্থান কাল পাত্রভেদে অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। কেউ হচ্ছে 2000, কেউ 2500, কেউ 3000 টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। কিন্তু আজকে আমরা যে শাড়িগুলো 1500 টাকা করে দিয়ে দিচ্ছি, দেখুন সম্পূর্ণ কিন্তু কাজ করে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কিন্তু লোকাল না, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য পূজার একেবারে ভাইরাল শাড়ি কালেকশন। এটাও 1500 টাকায় দিচ্ছি। যারা একটু ভালো মানের সাদা লাল শাড়ি চাচ্ছেন, এবং এখন দেখাচ্ছি সেই শাড়িগুলা, এগুলো সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট ফেব্রিক্সের মধ্যে, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে। এটা বেনারস ফেব্রিক্সের বলতে পারি, একেবারে হচ্ছে পিওর। এই শাড়িগুলা চিকন সুতায় কাজ করা, সম্পূর্ণ হচ্ছে দেখুন মিনাকারি কাজ করা হয়েছে এই শাড়িটা। এই শাড়িগুলো কিন্তু বেস্ট প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এগুলো 6 থেকে 7 হাজার টাকা লাগবে যেখান থেকে আপনারা সংগ্রহ করবেন। এইটাই কিন্তু সাদা লালের মধ্যে সবচেয়ে বেস্ট একটা শাড়ি। দেখুন কতটা সুন্দর, এটা হচ্ছে আঁচলটা থাকবে, আঁচলটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা আছে, আঁচলটার মধ্যে অনেক ডিজাইনার কাজ করা আছে। আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে এবং পাড়ের ডিজাইনটা দেখুন আপনারা কতটা সুন্দর পাড়ের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ফুল পাড়ের ডিজাইনটা থাকবে। শাড়িটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই দিব উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। লাইভটা যারা দেখতেছেন বা পরে দেখবেন অবশ্যই কিন্তু লাইভটাতে একটি করে লাইক এবং লাইভটা শেয়ার করে যাবেন। দেখুন এটা হচ্ছে শাড়িটা থাকবে, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এই শাড়িটা আমরা দিব 4500 টাকাতে, 4500 টাকা। এই যে এইটা হচ্ছে অফ হোয়াইট কালারের সাথে রেড মেরুন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ওয়াও, শাড়িগুলো দেখুন কতটা নাইস থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। দেখুন এই যে এই শাড়িটা দেখুন কত নাইস, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় সেরকম সুন্দর কালেকশন। আজকের লাইভের সর্বশেষ যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এটাও কিন্তু লতানো কাজ করা থাকবে। এটার প্রাইসও 4500 টাকায় থাকবে।
আপনি কই ঢুকাইছে?
প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওয়াও, শাড়িগুলো দেখুন কত সেরা থাকবে। এগুলো হচ্ছে 2025 সালের শারদীয় দুর্গাপূজার একেবারে হচ্ছে নিউ কালেকশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা হচ্ছে শোরুমে আসবেন আপুরা, আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আমরা সহজেই আপনাদেরকে এই শাড়িগুলো বের করে দিতে পারবো। দেখুন, যারা শাড়ি লাভার আছেন অবশ্যই শাড়িগুলো আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবেই হবে, কেননা এগুলো পছন্দ করার মতোই শাড়ি। এক দেখাতে পছন্দ করার মতো আজকে সাদা লাল শাড়ি আপনাদেরকে দেখিয়েছি। ওয়াও, দেখুন কতটা নাইস থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না আপনারা। তো অবশ্যই যারা আজকে লাইভটা দেখেছেন, আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে আজকের কালেকশনগুলা। তো আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আপনাদেরকে একটা আপডেট দেই। আগামীকাল মঙ্গলবার আমাদের Simaya Saree কিন্তু খোলা আছে, আপনারা কিন্তু চলে আসবেন। তো কিভাবে আসবেন আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি। সরাসরি হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে Nur-mantion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেটটা আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে Simaya Saree পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে 4/22। তুমি এখানে আসো, 4/22। তো প্রত্যেকেই চলে আসবেন, প্রত্যেকেই ভালো থাকবেন আর বেশি বেশি লাইভটাকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।